আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি অনেক পুরাতন, একদম আদি যুগের এই কিতাবটি দেখতেই পারতেছেন। এই কিতাবটি হচ্ছে দেবাদিদেব মহাদেবক্ত ইন্দ্রজাল। এই দেখুন, ঠিক আছে, এই কিতাবটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। অনেক পুরাতন এই কিতাবটি, আদি যুগের কিতাবটি দেখতেই পারতেছেন। এই দেখুন, আমি দেখাচ্ছি, আপনাদের বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, একদম স্পষ্ট ক্লিয়ার আছে। এই দেখুন, সূচিপত্রটা ভালো করে দেখে নেন, তাহলে বুঝতে পারবেন যে এই কিতাবটিতে কি কি কাজ আছে। এই দেখুন, এখানে শুধুমাত্র মন্ত্র পাবেন আর দ্রব্যগুণ পাবেন, মন্ত্রগুণ আর দ্রব্যগুণ, এই দুইটা জিনিসই পাবেন। এই দেখুন, এখানে সব ধরনের চিকিৎসা পাবেন এবং কি মন্ত্র পাবেন। এই দেখুন, ভালো করে দেখে নেন। এখানে এখান থেকে আপনারা যে কোনো রূপ ধারণ করতে পারবেন। এখানে দেওয়া আছে দেখুন, এখান থেকে যে কোনো রূপ ধারণ করতে পারবেন, অনেক রূপ ধারণ করার মন্ত্র আছে। এই দেখুন, ভালো করে খেয়াল করুন, অনেক কিছু আছে। এই দেখুন, অনেক যেগুলো নাকি আনকমন আনকমন জিনিস অনেক কিছুই করে দেখাতে পারবেন আপনারা। এখান থেকে আপনারা অনেক ধরনের সাধন করতে পারবেন, সাধনের জন্য অনেক সাধন আছে। এই দেখুন সাধনগুলো দেখুন, এখান থেকে দেখে নেন সাধন, অনেক সাধন আছে, অনেক, কতটা করবেন সাধন। এই দেখুন, আমি আজকে আপনাদেরকে দেখাই, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি দেখাচ্ছি সাধন কয়টা আছে, আমি আপনাদেরকে দেখাই, ঠিক আছে। এই দেখুন, এইখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ সাতাশ সাতাশ, এই এইখানে কিন্তু সাতাশটা সাধন আছে। এরপরে দেখাচ্ছি আরো আরো কতটা আছে সাধন। এই দেখুন সাত সাধন পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতাশ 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 চুয়াল্লিশ পঁচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ বান্ন চুয়ান্ন পঁচপান্ন ছাপ্পান্ন সাতান্ন আটান্ন উনষাট একষট্টি, একষট্টি, একশোর উপরে আছে সাধন। এই দেখুন, আমি অনেক কথাটাই হিসাব করলাম, কিন্তু এখন দেখা যাচ্ছে যে একশোর উপরে হয়ে যাবে সাধন। এই দেখুন কতটা সাধন আছে, তাহলে বুঝতেই পারতেছেন আপনারা কয়টা সাধন করবেন। এরকম কোনো সাধন নেই যে এই সাধনটি এই কিতাবটিতে নেই, সব ধরনের সাধন আছে। আপনারা চাইলে সেই সাধনগুলো করে আপনার মনোবাঞ্ছা পুরা করতে পারেন। এই দেখুন, এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি এই কিতাবটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই কিতাবটি নেওয়ার জন্য আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমি আবারও বলতেছি এই নাম্বারটি seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখুন, অদৃশ্য কারণ, অদৃশ্য কারণও হতে পারবেন এখান থেকে, কিন্তু আপনারা অদৃশ্য হতে পারবেন। অনেক কিছু আছে যেগুলো নাকি বলার বাইরে, অনেক কিছু মানুষকে দেখাতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। এই দেখুন, ঠিক আছে, অনেক বড় এই কিতাবটি। এই কিতাবটিতে মোট পৃষ্ঠা হচ্ছে তিনশো সাতচল্লিশ পৃষ্ঠা। এই দেখুন শুরু হয়ে গেছে। এই যে এরকম হবে মন্ত্র কিতাবটি। আমি আপনাদেরকে দেখাই, এই কিতাবটি না দেখলে বুঝতে পারবেন না, দেখতে পারতেছেন। এই যে দেখুন, প্রথম খণ্ড দ্রব্য গুণ, দ্রব্য কোন দ্রব্য দিয়ে কিভাবে কাজ করবেন, কি হবে না হবে গাছগাছরা দিয়ে সবকিছু এখানে আছে। এই দেখুন, এই যে এরকম হবে। এটা কিন্তু অরিজিনাল ইন্দ্রজাল, অরিজিনাল যেটা নাকি মহাদেবের ইন্দ্রজাল, এটা ঠিক আছে, এটা হচ্ছে মহাদেবের ইন্দ্রজাল। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারে। যোগাযোগ করার নাম্বারটি আমি আবারও বলতেছি, plus nine one seven double zero two zero six seven five one three এই নাম্বারে। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা চাইলে সেখানেও যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, ভালো করে খেয়াল করুন, আমি দেখাই যতটুকু সম্ভব হয় আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই দেখুন মন্ত্রগুলো কিন্তু সবই স্বয়ং সিদ্ধ, কোনো একটা মন্ত্র সিদ্ধ করা লাগবে না, কোনো একটা মন্ত্র কিন্তু সিদ্ধ করা লাগবে না। এখানে দেখুন সবই কিন্তু বিষ মন্ত্র, দেখতে পারতেছেন একদম ছোট ছোট মন্ত্র। মন্ত্রগুলো দেখুন, এই যে একটা মন্ত্র দেখুন কত ছোট, একদম বিষ মন্ত্র, মাত্র চারটে পাঁচটা করে কথা হবে একটি মন্ত্রতে, দেখতেই পারতেছেন দুইটা তিনটা কথা হবে একটি মন্ত্রতে, অত বেশি কথা হবে না। দেখতেই পারতেছেন এগুলো মন্ত্র, কত ছোট ছোট মন্ত্র। এগুলো মন্ত্র একদিনে পাঁচশো মন্ত্র মুখস্থ করতে পারবেন, অসুবিধা নেই। এগুলো সবই কিন্তু বিষ মন্ত্র, দেখতেই পারতেছেন। এই দেখুন সব এগুলো বিষ মন্ত্র। কোনো ভাইয়ের যদি বিষ মন্ত্রর প্রয়োজন হয় তাহলে এখান থেকে কাজগুলো করতে পারেন নিঃসন্দেহে। একশো গাছ মন্ত্র একশো ব্যবহার করবেন আর বিষ মন্ত্র একটা ব্যবহার করবেন, এরপরেও কিন্তু গাছ মন্ত্র থেকে এই বিষ মন্ত্র উপরে উঠে যাবে, একশো পাত্তা পাবে না একটা মন্ত্রের সাথে। এই যেরকম বিষ মন্ত্রের পাওয়ার। এই দেখুন আমি দেখাই মন্ত্রগুলো, দেখতেই পারতেছেন একদম ছোট ছোট মন্ত্র সবই, কারণ এগুলো সবই বিষ মন্ত্র। কোনো একটা গাছ মন্ত্র পাবেন না, একটা মন্ত্র পাবেন না গাছ, বড় একটা মন্ত্র পাবেন না, সবই কিন্তু বিষ মন্ত্র পাবেন। এই দেখুন দুষ্ট স্ত্রী বশীকরণ, এই দেখুন চার পাঁচটা কথা। এই দেখুন, ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বিষ মন্ত্র কাকে বলে আর কেমন হয়। বিষ মন্ত্রগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এগুলো হচ্ছে সবই বিষ মন্ত্র। জং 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 হা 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 হে হে হে, এতটুকুই মন্ত্র। জং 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 হা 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 হে হে হে, ঠিক আছে, এটা একটা মন্ত্র হয়ে গেল। এরকম সব কিন্তু বিষ মন্ত্র, সবই বিষ মন্ত্র পাবেন, কোনো একটা মন্ত্র কিন্তু অন্য কোনো মন্ত্র পাবেন না, শুধুমাত্র বিষ।
ঠিক আছে, ভিডিওটা আর বেশি আমি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে যাচ্ছে। কারণ এই কিতাবটি তো অনেকটাই বড়, তাই আপনাদেরকে পুরো কিতাবটি দেখাতে পারলাম না। আমি শেষের দিকে কয়েকটা পৃষ্ঠা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই দেখুন, একদম সমাপ্ত পর্যন্ত আমি দেখাই দিব আপনাদেরকে। এই দেখুন, দেখতেই পারতেছেন। এই দেখুন, পাউরুটি নৃত্য। এই দেখুন, একদম শেষ পৃষ্ঠাটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখে নেন। এই দেখুন, একদম সমাপ্ত পর্যন্ত, ঠিক আছে, কোনো একটা পৃষ্ঠাও কিন্তু কমই নেই। আপনারা চাইলে এই কিতাবটি আমার কাছ থেকে নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।